This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
8ই March শনিবার হুগলি গ্রামীণ জেলা পুলিশের আয়োজনে আরজি র্যালি অনুষ্ঠিত হয়ে গেল। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন আইপিএস এর সিদ্ধান্ত মতো হুগলি গ্রামীণের পুলিশের আওতাধীন যে 14টি থানা রয়েছে, সেই থানাগুলিতে নৈশ রক্ষা বাহিনী সংখ্যা বাড়াতে হবে। এই মুহূর্তে 155টি নৈশ রক্ষা বাহিনী রয়েছে। এই র্যালির উদ্দেশ্য যাতে প্রত্যেকটি থানায়, এলাকায়, বাজারে, পাড়ায়, বিভিন্ন জায়গায় নৈশ রক্ষা বাহিনী বাড়ে ও পুলিশের সাথে সহযোগিতা করে। ধনিয়াখালী থানা থেকে এই র্যালি শুভ উদ্বোধন করেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক সহ একাধিক পুলিশ কর্মী ও আরজি পার্টির কয়েকশো প্রতিনিধিরা। প্রত্যেকটি থানায় এলাকার প্রতিনিধি এই র্যালি গুড়াপ বেলতলা হয়ে রামেশ্বরপুর, দাদপুর হয়ে পোলবা থানায় এসে এই র্যালি শেষ হয়। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সকাল 9টার সময় হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্ট প্রতিরোধ বাহিনী 2025 সালের আরজি র্যালি ধনেখালি থানা থেকে স্টার্ট করে। এই আরজি র্যালিতে প্রায় শতাধিক আমাদের পাঁচটি থানার আরজি সদস্যরা অংশগ্রহণ করে। ধনিয়াখালী থানা, গুড়াপ থানা, পান্ডুয়া থানা, দাদপুর থানা এবং পোলবা থানা। ধনেখালি থেকে স্টার্ট করে এই আরজি র্যালি পোলবাতে পৌঁছায়। গুড়াপ বেলতলা, পান্ডুয়া রামেশ্বরপুর, দাদপুর থানা, অবশেষে পোলবা থানায় এসে পৌঁছায়। আমাদের জেলা পুলিশের পুলিশ সুপার শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের স্ট্রিক্ট অর্ডার আছে যে হুগলিতে যে 14টি থানা আছে, সেই 14টি থানাতে আরজির সংখ্যা বাড়াতে হবে। উনি আসার পর আমাদের জেলাতে এই মুহূর্তে 155টি আরজি জেলার বিভিন্ন প্রান্তে, বাজারে, গ্রামে নৈশরক্ষা বাহিনী তৈরি করে নিরাপত্তা দিচ্ছে। নৈশরক্ষা বাহিনীকে পুলিশ ডিপার্টমেন্ট তাদের একটা সহায়ক দল হিসেবে গণ্য করে। আজকে আমাদের এই আরজি র্যালির অন্যতম উদ্দেশ্য যে গ্রামে গঞ্জে বাজারে আরজির সংখ্যা বাড়িয়ে দেওয়ার বার্তা। জনসাধারণ, সমাজসেবী সংগঠন, ব্যবসায়ী সমিতি সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের নিরাপত্তা রক্ষায় জেলা পুলিশের সঙ্গে সহায়তা করে নিজের এলাকায় আরজি তৈরি করুন। জেলা পুলিশ এবং যে থানা এলাকায় আপনারা কাজ করছেন সেই থানা আপনাদের সর্বতোভাবে সাহায্য করবে।